আসসালামু আলাইকুম। প্রাণ আরএফএল গ্রুপে যে নিয়োগ সার্কুলারটা পড়ছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। মূল পর্বে যাওয়ার আগে রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটার পদ নাম হলো গ্রাফিক ডিজাইনার। এটার আবেদনের লাস্ট সময় হলো 9 মে 2023। এটা আবেদনটা শুরু হয়েছে 24 তারিখ, 24শে এপ্রিল 2023, 9 মে 2023 তারিখ আবেদন শেষ। তো লিঙ্কটা আমি আমার কমেন্টে বক্স বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা আবেদন করে নেবেন। তো গ্রাফিক ডিজাইনার প্রাণ আরএফএল গ্রুপ, তো এটা পদের সংখ্যা উল্লেখ করা হয় নাই। তো এখানে কিছু কথা বলা হয়েছে। আমাদের ক্রমবর্ধমান কোম্পানিতে যোগদানের জন্য আমরা একজন ডেডিকেটেড গ্রাফিক ডিজাইনার খুঁজছি। আপনার কার্যকরী এবং নজরকাড়া ছবি এবং প্রচারণা তৈরি করতে অন্যান্য ডিজাইনারদের সাথে সহযোগিতা করবেন। একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে আমরা আশা করি আপনি সুন্দর ছবি এবং আকর্ষক বিষয়বস্তু তৈরি করার জন্য ডিজাইনের প্রতি আপনার আবেগ রাখতে পারবেন। আমাদের সহগামী পাঠককে উন্নত করতে ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য গ্রাফিক্সের উন্নয়ন করা আপনাদের দায়িত্বের মধ্যে থাকবে। তো এই যে উল্লেখ করা বিষয়গুলো, এটি আপনাদের দায়িত্বের মধ্যে থাকবে। চাকরির এটা একটা প্ল্যাটফর্মের যে গ্রাফিক্সের উন্নয়ন করা আপনার দায়িত্বের মধ্যে থাকবে। তো উল্লিখিত সম্পর্কে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে যে গ্রাফিক ডিজাইনার। তো সুন্দর ছবি, আকর্ষক বিষয়বস্তু তৈরি করার জন্য ডিজাইনের প্রতি আবেগ রাখতে পারবেন এবং এটার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো নিচের যে এটা আছে ওটার মধ্যে বলা হয়েছে ডিজিটাল প্রিন্টের জন্য বিভিন্ন উপকরণ তৈরি এবং ডিজিটাল ডিজাইন করুন, রং, ফন্ট, ছবি এবং লেআউট নির্বাচন করুন। একটি মানসম্পন্ন পণ্যের সাথে প্রকল্পগুলি যথাসময়ে সম্পন্ন হয়েছে তা নিশ্চিত করুন। ডিজাইন প্রকল্প জুড়ে সর্বোত্তম অনুশীলন এবং অপটিমাইজেশন পরামর্শ দিন। কম্পিউটার জন্য আরও অভিব্যক্তিপূর্ণ গ্রাফিক্স তৈরির জন্য নতুন পন্থা বিকাশ করতে সহকর্মী ডিজাইনারদের সাথে সহযোগিতা করুন। মিডিয়া এবং গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যারের বিস্তৃত পরিসরের সাথে কাজ করুন। ব্র্যান্ড নির্দেশিকাগুলির মধ্যে কোম্পানির জন্য সৃজনশীল দিক নির্দেশ স্থাপন করুন। ডিজাইন স্পেসিফিকেশন এবং বাজেটের সীমাবদ্ধতার মধ্যে একাধিক প্রকল্প পরিচালনা করুন। যখনই সম্ভব প্রতিক্রিয়া এবং পরিবর্তনগুলি প্রয়োগ করুন। তারপর ভিজুয়ালাইজেশন তৈরি করুন যা প্রকল্পের জন্য সঠিক মেসেজিং প্রকাশ করে।
তো শিক্ষাগত যে যোগ্যতা লাগবে, তো যেটা বললাম একটু আগে, তো এগুলো অবশ্যই করতে হবে যে কাজের ধরনের মধ্যে পড়ে। তো শিক্ষাগত সৃজনশীল বিষয়ে স্নাতক ডিগ্রি বা উচ্চতর, Adobe Photoshop, InDesign, QuarkXPress এবং ইলাস্ট্রেটরের মতো প্রোগ্রামগুলিতে দক্ষতা এবং চমৎকার লিখিত এবং মৌখিক যোগাযোগের দক্ষতা থাকতে হবে। গ্রাফিক ডিজাইনে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিস্তারিত মনোযোগ, বিস্তৃত সৃজনশীল প্রকল্পের সাথে কাজের পোর্টফোলিও, শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা, সময় ব্যবস্থাপন এবং সাংগঠনিক দক্ষতা, বিন্যাস, গ্রাফিক মৌলিক টাইপোগ্রাফি, চিত্র মুদ্রণ এবং ওয়েব সম্পর্কে জ্ঞান, প্রিন্ট, ডিজিটাল মিডিয়া উভয়ের সাথে অভিজ্ঞতা থাকতে হবে। তো এটা জব লোকেশন ঢাকা, এটা অভিজ্ঞতা লাগবে 2 বছরের, আর এটা 40 ইয়ার সর্বোচ্চ, ছেলে মেয়ে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো এই যে অ্যাপ্লাই যে অনলাইন যে লেখা আছে এই অপশনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এটা 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কাজের ধরন ফুল টাইম, 9 মে 2023 এটা লাস্ট ডেট। তো এটা স্নাতক ডিগ্রি, সৃজনশীল বিষয়ে স্নাতক ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতেই হবে। তো এই অভিজ্ঞতা এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটার মধ্যে ছেলে মেয়ে দুইজনে উভয়ই আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। গ্রাফিক ডিজাইন সম্পর্কে বেশি অভিজ্ঞতা থাকতে হবে, মিনিমাম 2 বছর, 2 বছর।